এ নাও চলো। হুম। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছে, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। আজ হচ্ছে সোমবার, আজ তোমাদের দাদার ছুটি, কাজে যায়নি, বাড়িতে আছে। দুজনে একসাথে উঠলাম, মুখ টুক ধুলাম, দুজনে মিলে এখন চা বসিয়ে চা খাচ্ছি এখন দুজনে। ওই যে তোমাদের দাদাভাইকে চা দিলাম, আর আমি এই যে চা নিয়ে বসে বসে চা খেয়ে রান্না বসাবো। দেরি হয়ে গেছে, এখনও রান্না বসাইনি। মেয়ের জন্য ভাত বসাবো, ভাত আর মাছের ঝোল করে দেবো। রুই মাছ আছে, রুই মাছ দেখে আলু দিয়ে ঝোল করে দেবো, আর ভাতটা তো করি, ঠিক আছে। চলো বন্ধুরা, তোমার সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
গতকাল বেলার দিকে মাছ নিয়েছিলাম, তোমাদেরকে সে বলবো আমার আর মাথায় নেই। বেলার দিকে একটু কমে পেয়েছিলাম, নিয়ে রেখে দিয়েছি। জানি যে মেয়ের জন্য রান্না করতে হয় সকালবেলা উঠে, নাহলে ওই যে তেলাপিয়া মাছ আর তেলাপিয়া মাছ, আর মেয়ে খেতে চায় না তেলাপিয়া মাছ, সেই কারণে কাটা রুই মাছ ছিল। এই যে মাছটা ভালো, ওই যে আগের দিন যার কাছ দিয়ে নিয়েছিলাম, এই দেখো তার কাছ থেকেই নিয়েছি, একদম ফ্রেশ মাছ। একটু ফ্রেশ মাছ হলে কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরা ফোড়ন দিয়ে পাতলা ঝোল করলেও খাওয়া যায়, কিন্তু একটু যদি মাছ জুত না হয় না, ভালো লাগে না। তো সেই কারণে মাছটা নিয়ে নিয়েছিলাম। এখন এই রান্না করব, জিরে আদা বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু দিয়ে ঝোল, ঠিক আছে। ভাত বসিয়ে দিয়েছি, আর যাই হোক একটা কিছু ভাজা ভাজা করলে হয়ে যাবে।
তো বন্ধুরা, এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি। কড়াইতে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর একটু পেঁয়াজ হচ্ছে কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। দিয়ে বলেছিলাম না যে আদা জিরে বাটা দিয়ে করবো, তা ভাবলাম যে না, তোমাদের দাদাভাই বাড়ি আছে, আবার সেইভাবে জুত করে না রান্না করে দিলে খাবে না। তো সেই কারণে ভাবলাম যে না, একটু হালকা মশলা দিয়ে দিই। দিয়ে আর এখানে দেখো একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর পেঁয়াজ সেটা মানে ঘষে দিয়েছিলাম। দিয়ে আর আলুগুলো ভেজে নিয়ে তারপরে এই যে দেখো মশলা টশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, ঠিক আছে। নিয়ে এইবার জল দিয়ে দেবো, জল দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো, কেননা বাড়িতে আছে তো ভালো করে একটু না রান্না করে দিলে আবার খাবে না। বাবুর ভীষণ বায়না খেতে বসলে, জানো না।
তো বন্ধুরা মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, এবার মেয়েকে টিফিন দিয়ে দেবো। বাবা এত ধোঁয়া বেরোচ্ছে দেখো। এই হচ্ছে মাছের ঝোল। আর দেখো মেয়ে কি নিয়ে এসছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো সজনে ফুল, কি সুন্দর বড়া ভাজবো। তোমাদের দাদাভাই ভীষণ ভালো খায় সজনে ফুলের বড়া, তাহলে এটাকেই আজকে বানাই, ঠিক আছে? চলো ধুয়ে টুয়ে বেশ চালের গুঁড়ো আছে দিয়ে বানাই। তো বন্ধুরা এই যে মেয়ের মাছ মানে টিফিন হয়ে গেছে, এই হচ্ছে মাছের ঝোল দিয়ে দিয়েছি আর এই ভাত, ঠিক আছে? চলো মেয়েকে টিফিনটা এবার গুছিয়ে দিই, মেয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, বুঝেছো? তো বন্ধুরা দেখো মেয়ে সজনে ফুল এনে নিজে নিজে এই যে মেখেছে, বড়া ভাজবে, ঠিক আছে? মাখা কমপ্লিট। পেঁয়াজ কি কি দিয়েছিস? পেঁয়াজ, রসুন আর কি বেসন, চালের গুঁড়ো, সুজি, তাই তো? এই যে আমার মা জননী, চলো লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। হয়ে গেছে মাখা?
তো এখানে দেখো প্রথমে চারটে বড়া মেয়ে ভেজে নিয়েছে, ভাজা হয়ে গেছে। এখন এগুলো আর কি তুলবে, ঠিক আছে? তুলে নিয়ে আবার যেগুলো মাখা আছে সেখান থেকে কিছু দেবে। পুরোটা ভাজতে বারণ করেছে, আমি বললাম মানে অল্প ভাজ, কেননা দুপুরবেলা আবার গরম গরম খেতে পারবি। তো সেই কারণে ওই কটা ভেজে নিয়ে আবার এই যে দেখো মেয়ে আবার নতুন করে দিয়ে দিচ্ছে কড়ার মধ্যে। বেশি তো দিতে পারবে না, আমি বললাম চারটে করে দিয়ে ভাজ।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হচ্ছে, মাছের ঝোল করলাম, মাছের ঝোল দিয়ে টিফিন দিয়ে মেয়েকে পাঠিয়ে দিলাম। তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে। আর মেয়ে সজনে ফুলের বড়া এখন ভাজলো, দেখলেই তো, এই যে বড়া। আর খাওয়ার সময় ধনে পাতাটা বেটে নিলে হয়ে যাবে, আর কিছু করিনি। এই হচ্ছে রান্নাবান্না, হচ্ছে মাছের ঝোল, সজনে ফুলের বড়া আর ধনে পাতা বাটা। এই হচ্ছে আজকের দুপুরের আমাদের মেনু, ঠিক আছে? তো এইসব জিনিস কি বলতো বন্ধুরা, হচ্ছে বড়াটা গরম গরমে দুপুরবেলায় ভালো লাগবে। তো এখন কটা ভেজেছি আর বাদ বাকিগুলো রেখে দেবো, দুপুরবেলা যখন খাবো তখন ভেজে নেবো, তখন বেশি ভালো লাগবে। তো সেই কারণে। আর এখন ওই মেয়ে খাবে দুটো, আমি দুটো খাবো, ঠিক আছে? তো চলো বাদ বাকি যে কাজগুলো আছে। কিরম বানিয়েছে খেয়ে একটু বলো, এদিকে তাকাও, ভালো বানিয়েছে?
হুম,
না মামা নেবো না, নিজের মেয়ে বানিয়েছে না, ওর জন্য তো খারাপ হলেও বলবা যে ভালো হয়েছে, তাই না? হ্যাঁ
একটু নুন দিস.
নুন কম হয়েছে? তো আমাকে একটু দাও খেয়ে দেখি।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা। আর এই দেখো জামা কাপড় হচ্ছে গিয়ে কালকের ছিল কিছু, আজকের এগুলো আজকের না কালকেরই রয়েছে। আজকের হচ্ছে গিয়ে মেয়ের একটা জামা রয়েছে, এগুলো এখন হচ্ছে গিয়ে মেলে দেবো। আর তোমাদের দাদাভাই কোথায় গেল জানো? কই ফুলে গেছে ঘুরতে বন্ধুদের সাথে। বললাম আমাদের একটু নিয়ে চলো, নিয়ে গেল না, বলছে সামনের সপ্তাহে নিয়ে যাব। যাই হোক দেখা যাক যদি নিয়ে যায়, নিয়ে যাবে নিয়ে যাবে করে নিয়ে যায় না। চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। গুড্ডি ভাত খেয়েছিস?
হুম।
আজকে সুন্দর রোদ্দুর উঠেছে জানো তো। জামা কাপড়গুলো মেলে দিয়ে নি, তারপরে ঘরের অনেক কাজ আছে সেগুলো করতে।
আমরাই খাইনি।
এই দেখো মেয়ে কুল মাখা খাবে, এতগুলো কুল এখন ও দিদি দিয়ে গেছে, সেগুলো এখন মাখবে।
কেটে দিয়েছিল ডাল।
ভাত খেয়ে নিতে পারতি,
পরে খাবো।
ভালো করে মাখবি, একটু মিষ্টি ফিষ্টি দিয়ে। কতগুলো ভিজিয়েছি কাঁচা, এই যে দেখো। একটু শুয়ে পড়েছিলাম খাটে গিয়ে, গরম গরম লাগছে, মনে হচ্ছে একটু শুয়ে থাকি। আবার এক গাবলা ভিজিয়েছি, এখন এগুলো কাচবো। এই দেখো এগুলো এখন কাচবো, কেচে আবার মেলে দেবো। চলো কেচে পরে আসছি।
না।
চিনি দিসনি?
হুম। ওরে বাবা।
গরম পড়েছে, একটু ভালো লাগছে খেতে কুল মাখা। তখন কুল মাখাটা ঠিক জুত করে খেতে পারিনি, কাটছিলাম তো, ওই যে কেচে গাবলায় করে উঠিয়ে রেখে দিয়েছি, এখন মেলতে যাব। তো ভাবলাম আগে কুল মাখাটা খেয়ে নিই। আসলে কি বলতো, সর্দি করেছে তো, সর্দির মুখে খেতে ভালো লাগছে। আর মেয়ে একটু চিনি টিনি দিয়ে মেখেছে, কেউ মেখে দিলে খেতে ভালো লাগে, নিজে নিজে ভালো লাগে না। এখন এতটা আছে দেখো।
কুল মাখা খেয়েছি, খেয়ে তারপরে বাটিটা ধুইনি, কলের গোড়ায় রেখে দিয়েছি, ভাবছি স্নান করার সময় একবারে ধুয়ে দেবো। এই যে দেখো চলে এসেছি ঝাড় দিতে, বাড়ি ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, চলো একটু ঝাড় দিয়ে দিই। আর আমার তো একটা অভ্যাস, স্নান করার আগে ঝাড় দিতে হয়, তো সেই কারণে ঝাঁটা নিয়ে নিয়েছি হাতে। আর দেখো এই যে গতকাল তো জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম, আজকে আর ইচ্ছা করছে না, তো সেই কারণে এই যে ঝাঁটা নিয়ে এবার বাড়ি ঘর।
তো বন্ধুরা স্নান টেনান করে একদম রেডি। পুজো মেয়ে দিয়ে দিয়েছে, মেয়ে আজকে স্কুলে যায়নি, যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি ছিল সেই কারণে ও যায়নি, ও পুজোটা দিয়ে দিয়েছে। আর আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একটা বাকি আছে, যেটা হচ্ছে গিয়ে তোমার ওই সকালবেলা সজনা ফুলটা চা কটা বড়া করেছিলাম এখনও রয়েছে, সেগুলো বড়াগুলো ভাজবো গরম গরম, তোমাদের দাদাভাই এসে খাবো, ঠিক আছে? তো চলো গিয়ে ভাজি। আর ওই দেখো ডাকা শুরু করে যা,
মেয়ে বিরিয়ানি খেয়ে নিয়েছে, শিপ্রা বিরিয়ানি দিয়ে গেছিলো,
হুম, ঠিক আছে। তা মেয়ের জন্য ঠিক আছে, ভালো হয়েছে, মেয়ে খেয়েছে, ভালো হয়েছে।
ওর জন্য আর মাছ খায়নি।
মেয়ের জন্য দিয়ে গেছে, মেয়ে খেয়েছে, মিটে গেল।
তো বন্ধুরা খেতে বসে পড়েছি, এই যে ধনে পাতা বেটে নিয়েছি আর বড়া ভেজে নিয়েছি।
ও দাদা, তোর দাদা ভালো করে ধনে পাতা। বল বল বল
এই যে দেখো এতগুলো বড়া ভেজেছি, মেয়ের জন্য রেখে দেবো।
বল, দাদা ভালো খায় ধনে পাতা,
তোমাদের দাদাভাই ভালো খায় ধনে পাতা, দেখো বিড়বিড় বিড়বিড় করে বলছে, জোরে বলে না।
বড়া বড়া ভালো খায়।
রাখো সেটা।
বলো, বড়া বড়া ভালো খায়, মাংস মাংস না হলে ভালো খেয়ে নেবে। হ্যাঁ, ওগুলো এদিকে আসো।
হুম বলো। খাওয়া হয়নি তোমাদের এখনো?
এই তো খাচ্ছি, খাবি?
বাবা, ওই ভিডিওটা না না, তুমি খাও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, একটু শুয়েছিলাম, উঠে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, পাঁচিলের মধ্যে ছিল। আর তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, আমিও শুয়েছিলাম। এত মশা এসছে, এখন এই ধূপ জ্বালাতে হবে, ধূপ না জ্বালালে ছিঁড়ে খেয়ে নেবে, এত মশা। মেয়ে পড়তে বসেছে বই, ধূপ জ্বালিয়ে দিতে হবে মেয়েদেরকে। আবার পড়া আছে আজকে দিয়ে, সাতটা দিয়ে মনে হয় ওদের পড়া আছে।
হ্যাঁ
সন্ধে দেখিয়েছিস?
হ্যাঁ।
সন্ধে দেখিয়ে দিয়েছে। আর এই ধূপ জ্বালিয়ে জামা কাপড়গুলো ভাঁজ দেওয়া হয়নি, এনে রেখে দিয়েছি। তার মধ্যে কিছু কিছু ভিজে আছে, কিছু কিছু শুকনো শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ দেবো। তার আগে ধূপ জ্বালিয়ে আগে চা খেয়ে নিই, বুঝেছো? ভালো লাগছে না। তার মধ্যে না একটু গরম গরম ভাব পড়েছে, ঘরের মধ্যে মশা ভ্যান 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 করছে, জানো না। যাই হোক চলো ধূপটা জ্বালিয়ে একটু চা করে চা খেয়ে নিই। বন্ধুরা চা বানিয়ে নিয়েছি, এই যে লিকার চা, এই দেখো। আর ওই দেখো জামা কাপড় এনে ওখানে রেখে দিয়েছি, ওর মধ্যে এই সাইডেরগুলো আছে ভিজে আর এই পাশেরগুলো শুকনো। ওইগুলো এখন বসে বসে চা খেয়ে ভাজ দেবো, কেননা সবে ঘুম ঘুম দিয়ে উঠেছি তো, ভাল লাগছে না, আগে চাটা খেয়ে নিই। মেয়ে আবার এখন যাবে বই আনতে, সে বইয়ের টাকা, সে বই পাই না পাই না, বইয়ের টাকা কালকে হাফ দিয়ে এসছে, এখন আবার ফোন করলো বই এনেছে দোকান থেকে, এখন মেয়ে যাবে।
কি সমস্যা। আমাদের বেলায় পুরনো বই দিয়েও চালিয়ে দিয়েছি, মানে হাফ হাফ দামে কিনে, আর এখন নতুন নতুন সিস্টেম, নতুন নতুন সব কিছু।
হুম, তো
কটা বই কিনতে দিয়েছে দিয়া?
পাঁচটা।
পাঁচটা বই কিনতে দিয়েছে, তার মধ্যে একটা বইয়ের দামই চারশো টাকা, তাহলে ভাবো। এখন যাবি তো আনতে? পড়া আছে তো আবার। ও আর ওর একটা ওই বন্ধু বোর্ড পড়তে বসেছে।
ছিল ভালো ছিল ভালো না,
মনু,
ছিল ভালো তোমার।
আমার মনু কি আছে,
খুঁজে পাচ্ছি না।
কি আছে?
তিন নম্বরটা ইন আছে তাই না প্রথমে?
ওলে বাবালে ওলে বাবালে, তুমি একটু দেখাই দাও, তুমি একটু দেখে দাও। বলে হ্যালো বন্ধুরা। অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে ওই যে সিআইডি দেখে আমিও বসে থাকি, আর কি করবো, আর বসলে হবে না, রান্না বসাতে হবে। এখন রান্না করবো, মেয়ে অনেকক্ষণ আগে চলে এসছে। যাই হোক অনেকক্ষণ বসেছিলাম, এখন রান্নাটা বসাই করবো। ভাত আছে অনেকটা, আর একটুখানি মাছও আছে, তো ভাবলাম যে সর্দিটা এখনও কমেনি, নাকে নাকে কথা বলেই যাচ্ছে। তো এখন ভাবছি একটু সয়াবিনের তরকারি করি আর ভাত করি, এই হচ্ছে রাত্রে রান্না বান্না, ঠিক আছে? তো চলো রান্নাটা বসিয়ে দিই, ঝটপট করে করি, মেয়ে খাবে আবার বলবে মা খিদে পেয়ে গেছে, ঠিক আছে? তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। এই যে ভাত এইটুখানি করেছি, আর একটুখানি ঠান্ডা ভাত হাঁড়িতে হাঁড়ির মধ্যে আছে, হয়ে যাবে সবাই মিলিয়ে। আর বলেছিলাম যে সয়াবিন করব, কিন্তু সয়াবিনটা ভিজিয়েও রেখেছি, করিনি। মেয়েরা বললো মা ফ্রিজের মধ্যে মাংস যখন আছে একটু মাংসটা বানাও। তো এই যে দেখো, এই যে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, রোজ একই মাংস রান্না কি দেখাবো, তো সেই কারণে এই যে দেখো এই হচ্ছে মাংসের ঝোল আর গরম গরম ভাত। তো এই হচ্ছে রাত্রে রান্না বান্না। এবার খেতে দিয়ে দেবো সবাইকে, ঠিক আছে? অনেকটা রাত্রিরও হয়ে গেছে, দশটা বাজতে যায়। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মধ্যে সবাইকে টাটা।